নমস্কার বন্ধুরা, আবার দেখো আরেকটা মন্দিরে আসছি। এটা হাফ, এই যে ওঠার রাস্তা, আরেকটা মন্দিরে উঠছি সবাই। এটা সাই মন্দির মনে হয়, ওটা দেখলাম সাই মন্দির, এটা কি মন্দির বলতে পারছি না, না দেখে যাই। পয় পরিষ্কার নেই, খুব লোকজন মনে হয় আসে না, একদম পাহাড়ের উপরে তো। এই থেকে ভিউটা কিরম লাগছে জানি না। পাহাড়ের উপরে দেখো, নিচে পাহাড়, নিচে লোকজন চলছে। এই যে সামনের ক্যামেরাটা খারাপ তো ভালোভাবে দেখাতে পারছি না। অনেক উপরে উঠতে হচ্ছে, অনেক উপরে, অনেক উপরে উঠতে হচ্ছে। সামনের ক্যামেরাটা খারাপ তাই। সামনে খাওয়া দাওয়া করে ঘুমালাম, ঘুমায় দিয়ে উঠেই মন্দিরটা দেখে আমি বললাম না একটু যাই। এই ভিউটা দেখো এবার। মন্দির বসার জায়গা আছে। আদিম প্রাচীন মন্দির, অনেক প্রাচীন মন্দির মনে হলো। এই যে ভিতরে গুহা রাস্তা, ভিতরে ভিতরে ঢুকতে দেবে কিনা জানি না, খোলা আছে কিন্তু দরকার নেই। এই দেখো থেকে দেখায়, ওই দেখো ভিউ। এখানে সব প্রদীপ ফদীপ দেয়, সেই লাগছে ভিউটা, সেই লাগছে ভিউটা, সেই লাগছে, সেই ভিউ। দেখো একটা কচ্ছপ আছে, পুজো করে মন্দির আছে বিশাল। এখানে প্রদীপ ফদীপ দেয় সবাই। প্রদীপ ফদীপ দেয়। ভিউটা দেখো বন্ধুরা, এখানে কচ্ছপ আছে একটা কচ্ছপ, এখানে ঠাকুরের পুজো দেয়। দেখো এইটা একটু বড় হবে ভিডিওটা, ভিউটা দেখো। ওই যে গাড়ি লোড হচ্ছে মার্কেটে।